নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে আছে। ভাই মানে ও আমার বড়দার নাতি আর কি, তো আমি ওকে ভাই বলে ডাকি। ওর আজকে বার্থডে আছে, তো ওখানে আজকে আমাদের নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়া হবে। এই এখন আমি যাব দোকান বন্ধ করে। ওখানে আজকে মেনু হচ্ছে চিকেন হবে, চিকেন কষা হবে, আর মা রুই মাছের কালিয়া হবে, আর আর হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি হবে, আর ডাল হবে, আর পায়েস হবে, চাটনি হবে, মিষ্টি। তো আমি এটা এখন দোকানটা বন্ধ করে দেবো, দিয়ে ওখানে যাব। ওখানে একটা রক্ত রক্ত রক্তদান শিবির হয়েছে, তো মাইকের জন্য কিছু শোনা যাচ্ছে না আওয়াজটা। তো যাই হোক, আমি এখন যাব। আর আজকে তো বাড়িতে সবাই আছে, হাজবেন্ডও আছে, ছেলে আছে, সবাই আছে, সবাই মিলেই যাব। আর বিকেলে কেক কাটা হবে। তো বন্ধুরা তোমরা থাকো, আমি যতটা পারবো ভিডিওটা করব, কারণ ওখানে মাইকের আওয়াজে কিছু শোনা যাবে না, এতটা জোরে মাইক বাজছে, গান হচ্ছে। তো যাই হোক, আমি এখনই দোকানটা বন্ধ করে দেবো। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যত ভিডিও আমি পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রাস্তার পাশে দোকান তো প্রচণ্ড গাড়ি যায় সবসময়, যার জন্য আমার চুলটাও আজকে ভিজে আছে। অনেক সকালে উঠে স্নান টান করেছি, টিফিন করেছি, করে দোকানে চলে এসেছি। এখন দোকান থেকে যাব, জানি গিয়ে যদি ওদের হাতে হাতে একটু, আর আমার আমাকে তো পরিবেশন করতে হয় সব সময়। তো যাই হোক, ওখানে গিয়ে পরিবেশন করবো সবাইকে। বাইরের তো সেরকম কেউ নেই আজকে, আর দুই একজন হয়তো আছে, আর ঘরেরই সবাই। চলো এবার ওই বাড়িতে যাই, গিয়ে দেখি কী ব্যাপার। বাবা, পাখাটা মানে বক বকার এটা শান্তি হয়েছে।
ভালো গন্ধ বেরিয়েছে। ধনে পাতার গন্ধটা তো ব্যাপক। হ্যাঁ, ধনে পাতার গন্ধটা ব্যাপক।
হ্যাঁ, বাবা, এই খুন্তি তো আমার লাগবে কদিন পরে।
আবার এত খুন্তি, আর খুন্তি লাগাস না।
ও রান্না করবে এটা দিয়ে?
অত বড় খুন্তি দিয়ে কেন রান্না করবো?
আরে আলুটা চিপে দেখবো,
আলু হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
ব্যাস, তাহলে আর খুন্তি লাগবে না।
আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো।
আরে আমি যাচ্ছি।
আরে পুরো পড়বে গ্যাসের মধ্যে।
আবার কি বাড়ি দেবো সুমিতা?
এই দেখো চিকেনটা হয়ে গেছে, চিকেন, এটা ভাজা আছে, ডাল, তাই তো। এটা হচ্ছে জন্মদিনের স্পেশাল পায়েস, আর এখানে আছে ভাত। বাবা, মাছের ঝোলটা দারুণ হয়েছে। তো কে রান্না করলো? ওটা সেজ বৌদি রান্না করলো।
সেজো বৌদি আর ছোট বৌদি মিলে করেছে।
ও আচ্ছা, তাই।
হ্যাঁ
ছোট বৌদি না, ছোট ভাইয়ের বউ। আবার বৌদি ডাকবো।
দাঁড়াও, ঠ্যাংটা নিয়ে আসো।
আর এখন হবে এ এইটা পুঁই শাক এরকম করে কাটা,
আর কি তেল দেবো?
হুম, পাতাগুলো।
এই ঢাকনাটা ওখানে দেখো।
আর পুঁই শাক হবে। চলো এটা নিয়ে যাও।
থাক, আর লাগবে না, যা আছে এই দিয়ে।
ভাই এখন হবে পুঁই শাক, আর পাশে দেখো রক্তদান হচ্ছে, আওয়াজ কিছু শোনাই যাচ্ছে না।
ওই ঢাকনাটা লাগবে তোমার?
কোন ঢাকনাটা?
ওই বড় ঢাকনাটা? না মনে হয়। দাও, তাতে এমনি পুঁই শাকের জল বেরোবে ওখানে।
এই হাত মোছা ন্যাকড়াটা ওখানে।
হ্যাঁ এই নাও, ওই তো এখানে একটা আছে।
এই আসলা
বাড়িতে এদিকে এদিকে।
বসে গেল। দেখো কত সুন্দর করে পুঁই শাক কেটেছে।
বাবা, এ তো আমি নাড়াতে পারবো না গো।
আমি দাঁড়াবো
ওরে বাবা রে, আমার শক্তিতেই কুলাবে না। ওই খুন্তিটা দিয়ে নাড়া,
হ্যাঁ
এইটা।
এটা দিয়ে হাত পচে যাবে, এটা বহু স্বাদ।
দেখো বন্ধুরা পুঁই শাক, দাঁড়াবার বাবা।
ডাঁটাটা দিয়ে নি বুঝলে, না ডাঁটাটা সেদ্ধ হবে না।
হ্যাঁ এই সময় ডাটাটা দিয়ে দাও। বড় সাদা, আমি একটু ভালো করে নাড়াই।
আমি তো পুঁই শাকের পাতা এত ছোট করে কাটি।
পুঁই শাকটা এখন অনেকটাই বাকি আছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ ওটাই তো আমার কাজ আর কি। গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছে।
ভিডিও করে ভিডিও করে দেখো আমি রান্না করছি।
না এটা বলবো না, কেন এটা বলবো?
হ্যাঁ বলিস কি ভিডিও এ দেখো কি।
এটা এটা আমার ভাই বউ করছে, এটা আমি কখনোই বলবো না।
আরে দাও,
আরে
তোমার বলছি দাও না।
এ ওই যে ধান দুব্বো দেয় না আগেরবারের মতো?
আর ধান দুব্বো না, বিনা ধান দুব্বো বউ চলে আসবে। যা
এই রে, আরে দাদু তো একটু ভালো করে খাওয়াবে।
একদম
ব্যাস হয়ে গেল মান্টি খাওয়া।
দাও, চন্দ্র দাও, ওকে খাওয়া। ও অত দিচ্ছ কেন বাচ্চাটাকে, ছুঁয়ে দাও।
দে মান্টি দে।
দিয়ে খাই যাবে।
হ্যাপি বার্থডে বলবো না, শুভ জন্মদিন বলবো, যেহেতু হ্যাঁ দই খাওয়াচ্ছে।
শুভ জন্ম বাংলা।
কি কি
ওই সময় খাইয়ে দে।
বাহ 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 বাহ, এই নে,
দে, ডাকো ওকে, ডাকো।
আমি অল্প দিলাম ধরো।
ও কাকিমা, পায়েসটা দিয়ে দাও ওকে।
এবার ছাড়া বোঝো।
ইয়ে করে।
হ্যাঁ বুঝলাম, কিন্তু লিখটা করবো। এই তো, এই তো এখানে লিখেছে এসআই চিত্রা বসু। হ্যাঁ।
কলকাতা নিবাসী সদ্গত।
নাইটি পরা আমার ছবি যেন কেউ না তোলে। হ্যাঁ।
গান দুব্বা নেই।
ঠিক আছে, একদম।
সাসপেন্ড করছি।
জল খা এবার। আর কে আছে?
দেখতে হয়নি।
আরে অল্প অল্প দাও, নাহলে তো ওর ভাত খেতে পারবে না।
যদু না দিয়ে একটা হাফ
আশীর্বাদ।
কে পরে আসবে না? আশীর্বাদ করি, ভালো থাকো, পড়াশোনা ভালো করে করো, সুস্থ থাকো।
কে আসছে কে দেখো, কে আসছে দেখো এবার। কেটে দাঁড়াও।
পাহাড়ে ঘুরতে গেলে কেমন হয়? ঠান্ডার মধ্যে আমরা তিন চারজন করে বসে দোলনাটা ম্যাগি খাবো।
কে আসবে? কে আসবে?
ওই সোনাদেরকে একজন আসবে।
সোনার মার পিসতো তো দাদা।
ও তো এখানেই খাবে তো?
গ্যাংটকে ঘুরতে গেলে কেমন হয়?
জানি না আমি সে।
মনাস্ট্রি আছে, মাংকি
সবাই
না না, পিসতো তো দাদা যে খাওয়া দাওয়া করলে রান্না করে নিয়ে।
গ্যাংটকে।